আর অন্যদিকে নিজের খোঁড়া গর্তেই এখন পড়ে গেল তৃণমূল কংগ্রেস। তৃণমূল সাংসদ জুন মালিয়া তিনি লোকসভায় এমন প্রশ্ন করলেন, তাতে আবারও বিতর্ক তৈরি হয়েছে। কি বিতর্ক? এই তৃণমূলই বলেছিল যে দিল্লিতে বাঙালিদের ওপর অত্যাচার করা হচ্ছে, বাঙালি কলোনিগুলো ভাঙা হচ্ছে। আর এবার সাংসদ জুন মালিয়ার প্রশ্নেই নতুন করে বিতর্ক উস্কে গেল। দেখুন,
দিল্লিতে নাকি বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, পরিযায়ী শ্রমিকদের কলোনির জল বিদ্যুৎ সংযোগ কেটে দেওয়া হচ্ছে বলে মিথ্যাচার প্রচার শুরু করেছিল তৃণমূল। দিল্লির বসন্তকুঞ্জে জয়হিন্দ কলোনিতে ধর্নাও দিয়েছে তৃণমূল, কিন্তু ফাঁস হয়ে গেল তাঁদের মিথ্যাচার। লোকসভায় তৃণমূল সাংসদ জুনমালিয়া জয়হিন্দ কলোনি বসন্তকুঞ্জে তথাকথিত উচ্ছেদ নিয়ে প্রশ্ন তোলেন, তাতেই ফাঁস হয়ে যায় মিথ্যাচার। উত্তরে কেন্দ্রীয় আবাসন মন্ত্রকের পক্ষ থেকে সাফ জানানো হয়, উচ্ছেদের বিষয়টা সর্বৈব মিথ্যা। দিল্লির বসন্তকুঞ্জের জয়হিন্দ কলোনিতে কোনো উচ্ছেদ অভিযান হয়নি, জল সরবরাহের লাইন কেটে দেওয়া হয়নি, মাত্র দুটি বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে, তাও আদালতের নির্দেশে। ভোট টানতে, ভয় দেখাতে লাগাতার মিথ্যা বলছেন মমতা ব্যানার্জি ও তার দলবল। সেই মিথ্যাচার ফাঁস হতেই ছেড়ে কথা বলল না গেরুয়া শিবির।
জুন মালিয়া হোক বা অন্য কেউ, তারা সবাই তৃণমূল কংগ্রেসের যারা গিয়ে ওখানে একটা হাইপ করার চেষ্টা করেছেন এবং আমাকে ওখানে দিল্লির সাংবাদিকরা বলেছেন, যারা সামনে এগিয়ে দেওয়া হচ্ছিল তারা বাদে পেছনে যারা দাঁড়িয়ে আছে ওই বস্তিগুলোতে, তারা কেউ বাংলা ভাষায় কথা বলতে পারে না, রোহিঙ্গা ভাষায় কথা বলছে। দিল্লি ভাবুন কি পরিস্থিতি।
বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বাঁচাতে মরিয়া তৃণমূল। ভোট ব্যাংক রক্ষায় মিথ্যে বলতে কোনো কসুর করছে না শাসক দল। কিন্তু এবার নিজেদের মিথ্যার জালে জড়িয়ে গেল তৃণমূল। ধর্মের কল সত্যি বাতাসে নড়ে। Republic Bangla.
Mamata Bandyopadhyay বলেছিলেন যে এ বাংলায় কাজ আছে, যারা পরিযায়ী শ্রমিক তারা ফিরে আসুন এ বাংলায়। কিন্তু ফিরে আসার পর কি হচ্ছে? কাজ নেই, খাবেন কি পরিযায়ী শ্রমিকরা? চিন্তায় এই মুহূর্তে মাথায় হাত পড়েছে দক্ষিণ দিনাজপুরের শ্রমিকদের। আতান্তরে কি ছবি বাংলার, দেখুন আরেকবার।
যদি কিছু টাকার কাজ কমেও দাও তাও থাকা যাবে, যদি না দেয় কাজ তাহলে কি করে থাকবো? এভাবে বসে তো থাকা যাবে না। খাবো কি? ছেলে মেয়ে আছে, কোথা থেকে লেখাপড়া করাবো? আমরা কাজ চাচ্ছি।
ভোটার লিস্ট থেকে বেনজল বাদ যাওয়া শুরু হতেই হাঁটু কাঁপতে শুরু করে তৃণমূলের। বাঙালি আবেগে সুরসুরি দিয়ে ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের ওপর অত্যাচারের গল্প ফাঁদে তৃণমূল।
গুজরাট, মহারাষ্ট্র, রাজস্থান, উত্তরপ্রদেশ, ওড়িশা এবং দিল্লি শাসিত ডাবল ইঞ্জিন সরকার, মানে যেগুলো বিজেপির সরকার আছে, যারা কাজ করতে গেছেন দীর্ঘ 20 বছর ধরে, 25 বছর ধরে, তাদের রেশন কার্ড আছে, তাদের আধার কার্ড আছে, তাদের জমির পাট্টা আছে, কিন্তু তা সত্ত্বেও জোর করে তাদের ডিটেনশন ক্যাম্পে আটকে রাখা হচ্ছে এবং তাদের থানায় থানায় নিয়ে গিয়ে ঘোরানো হচ্ছে।
এখানেই শেষ নয়, বারংবার পরিযায়ী শ্রমিকদের বাংলায় ফিরে আসার আহ্বানও জানান মুখ্যমন্ত্রী।
আমাদের পরিযায়ী শ্রমিক, আমি আহ্বান জানিয়ে যাচ্ছি, ফিরে আসুন, দায়িত্ব পশ্চিমবঙ্গ সরকারের। আমরা একখানা রুটি খেলে আমরা আধখানা রুটি আপনাদের দেব।
বাংলার মুখ্যমন্ত্রীকে বিশ্বাস করে অনেক পরিযায়ী শ্রমিক ফিরেও আসেন বাংলায়।
দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর সাব ডিভিশনের কুশমন্ডি, বুনিয়াদপুর, বংশীহারি সহ বিভিন্ন এলাকায় প্রচুর পরিমাণে যা পরিযায়ী শ্রমিক তারা কিন্তু ফিরেছেন।
কিন্তু বাংলায় ফিরেই এই পরিযায়ী শ্রমিকরা আতান্তরে। কাজ নেই, খাবেন কি, সংসার চলবে কি করে ভেবেই কুল কিনারা পাচ্ছেন না অনেকে।
যদি কিছু টাকার কাজ কমেও দাও তাও থাকা যাবে, যদি না দেয় কাজ তাহলে কী করে থাকবো? এভাবে বসে তো থাকা যাবে না। খাবো কি? ছেলে মেয়ে আছে, কোথা থেকে লেখাপড়া করাবো? আমরা কাজ চাচ্ছি।
যতগুলা শ্রমিক আমরা আছি বা বাইরে থাকি, অতগুলা শ্রমিককে কাজ দিতে পারবে না মনে হয় না আমার। কেননা যে ওখানে তো আমরা পরিবার নিয়ে কাজ করি সবাই মিলে, আর এখানে শুধু একাই কাজ করতে হবে, তাহলে সংসার চালা আমাদের বিপদ হবে। যে ওখানে মনে করো দুজনে মিলে আমরা 20,000 পাই, এখানে একাই আমাকে 10,000 কামাইতে হবে, তো ওটা তো সম্পূর্ণ পরিবার চালাইতেই যাবে।
যে ওরা ওখানটায় যে ইনকাম করে সেই ইনকামের ব্যবস্থাই আমরা আমাদের এই রাজ্যে করে দেবো। কিন্তু ওইখানটায় গিয়ে হেনস্থা হওয়া, বাংলা ভাষায় কথা বলতে গিয়ে কোনো মানুষকে, কোনো বাঙালি মানুষকে যাতে হেনস্থা না হতে হয়।
মুখ্যমন্ত্রী নিজেও যখন তিনি বিরোধী ছিলেন তখন বারবার বলতেন প্রতিশ্রুতি মানেই প্রতারণা। তো আজকে মুখ্যমন্ত্রী যা করছে, প্রতিশ্রুতি দিচ্ছে, প্রতারণা প্রতারণা করছে। এবং আমরাও জানি, তৃণমূলের নেতা মন্ত্রী সকলেই জানে, পশ্চিম বাংলা থেকে বা দক্ষিণ দিনাজপুর থেকে যত পরিযায়ী শ্রমিক আছে তারা সকলেই ফিরে এলে কাজ তো দূরের কথা, তাদের খাবার পর্যন্ত জুটবে না।
বেঙ্গালুরু, মুম্বাই বা দিল্লি থেকে সবাই ফিরলে তাদের সামলাতে পারবেন তো মুখ্যমন্ত্রী? কাজ দিতে পারবেন তো? এই প্রশ্ন আগেই তুলেছিল বিরোধীরা। প্রশ্নগুলো কতটা খাঁটি এবার হয়তো তারই প্রমাণ হওয়ার পালা। আসলে বাঙালি আবেগে উস্কানি দিয়ে স্রেফ মিথ্যাচার করেছেন মমতা। কিন্তু মমতা কি ভুলে গিয়েছিলেন চিরদিন কাউকে বিভ্রান্ত করে বোকা বানিয়ে রাখা যায় না? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।